আপনার যেই ট্যাঙ্ক মরুভূমিতে ভালো কাজ করে, ওই ট্যাঙ্ক আমার আসলে যত ভালোই হোক আমার দেশে দরকার নেই, কারণ আমাদের দেশে মরুভূমি নাই। আপনার যে এয়ারক্রাফট 5000 কিলোমিটার দূরে গিয়ে স্ট্রাইক করার ক্যাপাবিলিটি আছে, ওইটার পেছনে আপনি অযথাই খরচ কেন করবেন? আপনার তো 5000 কিলোমিটার দূরে যাওয়ার এয়ারক্রাফটের দরকার নাই। ফার্স্ট ফোকাস হচ্ছে যে আমাদের রিঅ্যাসেস করতে হবে আমাদের রিকোয়ারমেন্টটা কি। নেক্সট হচ্ছে আমাদের রিডিজাইন করতে হবে আমাদের আর্মিটাকে কীভাবে করা যায়। আমরা সবসময় একটা টেন্ডেন্সি আছে যেটা থেকে বের হয়ে আসতে হবে, সেটা হচ্ছে যে আপনি মিলিটারি ইনোভেশন এবং সলিউশন আপনি চাচ্ছেন ওই 5 ফুট 6 ইঞ্চির উচ্চতার বেশি হইলে পরে আপনি তার কাছ থেকে আশা করবেন। মানে হচ্ছে কি, আপনি আগে তাকে আর্মিতে ঢোকাবেন, ঢোকানোর পরে তাকে আপনি বলবেন যে তুমি ড্রোন বানায় দেখাও। No, that innovation is happening elsewhere. আপনি তাদেরকে আর্মিতে নিয়ে আসেন, ভলান্টিয়ার হিসেবে নিয়ে আসেন, জাস্ট একটা বেসিক ট্রেনিং দেন। বেসিক ট্রেনিং দিয়ে আপনার পোটেনশিয়াল যে ড্রোন ম্যানুফ্যাকচারিং ব্রেইনস আছে, বাইরে যাইতে দিয়েন না, আসতে দেন। আপনি 10 বছর, 20 বছর, 30 বছরের পরিকল্পনা করেন।